নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SpiritualAstrologer. বিগত বেশ কয়েকটি ভিডিওতে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি সাতাশটি নক্ষত্র ও মানুষের জীবনে তার প্রভাব নিয়ে। তো গত পর্বে আমরা জেনেছিলাম স্বাতী নক্ষত্রের স্বাধীনতা ও পরিবর্তনের শক্তি সেই সম্বন্ধে। তো আজকের পর্বে আমরা জানব বিশাখা নক্ষত্র, যা সংকল্প পূরণ, দৃঢ় সংকল্প ও জীবনের চূড়ান্ত সাফল্যের প্রতীক। তো প্রথমেই চলুন দেখে নিই বিশাখা নক্ষত্রের পরিচয় কি সেটা। নক্ষত্র সংখ্যা ষোলোতম, রাশি তুলার শেষাংশ ও বৃশ্চিকের প্রথমাংশ। অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, অধিষ্ঠাত্রী দেবতা হচ্ছে ইন্দ্র ও অগ্নি। প্রতীক বিজয় তোরণ বা দুটি শাখা। গুণ রাজসিক। বিশাখা নক্ষত্র নির্দেশ করে উচ্চাকাঙ্ক্ষা, লক্ষ্যভেদ ও বিজয়ের শক্তি। তো এরপর আসি বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ব্যক্তিত্ব ও মানসিক গঠন কেমন হয় সেই সংক্রান্ত আলোচনায়। তো বিশাখা নক্ষত্রের জন্মগ্রহণকারীরা সাধারণত অত্যন্ত লক্ষ্য নির্ধারক ও দৃঢ় প্রতিজ্ঞ হন, প্রতিযোগিতামূলক ও সাহসী হন, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা সম্পন্ন হন, বাধা পেরিয়ে এগিয়ে যাওয়ার মানসিকতা এদের মধ্যে কিন্তু থাকে। আর বিশাখা নক্ষত্রের জন্মগ্রহণকারীদের নেতিবাচক দিকগুলি কোনটি? না, অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা, ধৈর্যের ভীষণ রকম অভাব এবং অন্যের সঙ্গে নিজেকে তুলনা করার প্রবণতা। এরা সাধারণত জয় না পাওয়া পর্যন্ত থামেন না।
তো চলুন এরপর দেখে নিই বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের কর্মজীবন ও অর্থভাগ্য কেমন হয় সেটা। বিশাখা নক্ষত্রে জন্মগ্রহণকারীরা সফল হন মূলত প্রশাসন ও সরকারি উচ্চ পদে, রাজনীতি ও নেতৃত্বমূলক কাজে, কর্পোরেট ম্যানেজমেন্ট, ব্যবসা, বিক্রয় ও মার্কেটিংয়ে। জীবনে অর্থ ও সাফল্য আসে দৃঢ় লক্ষ্য ও কঠোর পরিশ্রমের মাধ্যমে। চলুন এরপর আমরা দেখে নিই বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের প্রেম, বিবাহ ও সম্পর্ক কেমন হয় সেইটা। তো বিশাখা নক্ষত্রের জন্মগ্রহণকারীরা প্রেমে তীব্র ও আবেগঘন হন। সঙ্গীর প্রতি অধিকার বোধ কিন্তু এদের প্রবল হয়। সম্পর্কে কর্তৃত্ব বজায় রাখতে চান এরা। আর দাম্পত্য জীবনে ভীষণ রকম অহংবোধ এদের মধ্যে কাজ করে এবং পার্টনারের ওপর আধিপত্য বিস্তারের চেষ্টা এরা ভীষণভাবে করার চেষ্টা করেন, যেটা নিজেদের মধ্যে অনেক সময় ভুল বোঝাবুঝি তৈরি করে এবং আবেগের সংঘর্ষ কিন্তু নিজেদের মধ্যে হয়। সেই জন্য নিজের পার্টনারের সঙ্গে পারস্পরিক বোঝাপড়া ও ধৈর্য সম্পর্ককে কিন্তু স্থায়ী করে এবং সেটার চেষ্টাই এনাদের করা উচিত। এরপর আসি বিশাখা নক্ষত্রের জন্মগ্রহণকারীদের স্বাস্থ্য প্রবণতা কেমন থাকে সেই সংক্রান্ত আলোচনায়। সম্ভাব্য যে সমস্যা এনারা ফেস করেন সেটি হলো হরমোনজনিত সমস্যা, মানসিক চাপ ও উদ্বেগ, রক্তচাপ ও লিভার সংক্রান্ত সমস্যা। তো নিয়মিত যোগ, ধ্যান ও সুষম খাদ্য এনাদের জন্য অপরিহার্য। তো এরপর আসব বিশাখা নক্ষত্রের দোষ ও প্রতিকার নিয়ে আলোচনায়। বৃহস্পতি দুর্বল হলে লক্ষ্য ভ্রষ্টতা ও নৈতিক সংকট কিন্তু এদের মধ্যে দেখা দেয়। তো প্রতিকার কি না, বৃহস্পতিবার বৃহস্পতিকে হলুদ ফুল অর্ঘ্য দিন, ওং বৃহস্পতয়ে নমঃ এই মন্ত্র জপ করুন। গুরু ও শিক্ষকের সম্মান, দান, ধর্ম ও নৈতিক আচরণ।
তো বিশাখা নক্ষত্র শেখায় দৃঢ় সংকল্প ভাগ্যকে বদলে দেয়। সঠিক পথে লক্ষ্য স্থির রাখলেই বিজয় কিন্তু নিশ্চিত হয়। তো আপনার জন্ম যদি বিশাখা নক্ষত্রে হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই তা লিখুন। তো পরবর্তী পর্বে আমরা জানব অনুরাধা নক্ষত্র ও তার বন্ধুত্ব, ভক্তি ও সমন্বয়ের শক্তি নিয়ে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর অতি অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।